হুম।
প্রিয়াতঞ্জ সীতা দেবী সহ ভজ ভবসিন্ধু উদ্ধার কারণ বন্দ শিব শিবা পায় ভূমিতে লুটায়ে কায় সদাশিব হইবে নিশ্চয়।
হ্যালো এভরিওয়ান, এনিস ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো আমি আছি বাবার বাড়িতে উদয়পুর। তো মা দিচ্ছে বিপদনাশিনী পূজা, তো আমিও কিছু হেল্প করছি মার সাথে সাথে। যেমন মা এখানে আয়োজন করছে আর আমি ঠাকুর সব ঠাকুর আমি স্নান করিয়ে নিলাম। তো মা এখানে ঘরটা সাজিয়ে নিল। ঘরটে তেরো রকমের ফুল দিয়েছে, আর যা যা থাকে দুব্বা, বেলপাতা, আম পাতা, তারপর একটা কলা দিতে হয়। এটাই মার ঘর পুরো রেডি বিপদনাশিনী। তো এখন মা কলা পাতাটা সুন্দরভাবে সাজিয়ে নেবে। তো সিঁদুর দিয়ে এক দুটো পুতুল আঁকতে হয়, দুটো পুতুল মানে মা বিপদনাশিনী। তো সিঁদুর দিয়ে আঁকতে হয়, তারপরে পান, সুপারি, বেলপাতা, তারপরে দুব্বা, তারপরে ফুল, এগুলো মানে দিতে হয় পাতা। তো এই পাতাটা তো ভাসিয়ে দেব। বিপদনাশিনী পূজাতে তো পাতা ভাসানো হয়। যারা যারা বাঙালি, যারা যারা হিন্দু তারা তো এটা জানোই। তো মা এখানে ঘরটাও বসিয়ে নিল, আর আমার পুজো পুরো দেওয়া হয়ে গেছে, আমার পুজো একদম কমপ্লিট। তো মা এখানে এসেছে বিপদনাশিনী পূজা করতে, আর মা পুজোর আয়োজন সব করছিল। তো এখানে আর আমি ঘরের পূজা আমি দিয়ে দিলাম, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বিপদনাশিনী পূজাটা আমি দেখেছি একজন একরকমভাবে দেয়, কিন্তু কয়েকটা জিনিস যে এগুলো লাগে, যেমন পান, সুপারি, তারপর তেল, সিঁদুর, এই কলা পাতাটা, আর যে ফলের সিজন থাকে আনারস, কাঁঠাল, আম, এগুলো দিতে হয়। যার যার সাধ্য মানে সাধ্য মতো মাকে পুজো করে। তো মা মাকে যেভাবে পুজো করা হয় না কেন মা গ্রহণ করে। আর বিপদনাশিনী পূজাটা আমি দেখেছি একজন একরকমভাবে দেয়। তো তোমরাও কমেন্ট করে বলবে আমার মার পূজাটা দেখে যে তোমরাও কি এরকমভাবে মানে বিপদনাশিনী পূজা দাও, কমেন্টে বলতে পারো। তো এখানে মা উলুধ্বনি দিয়ে দিল, এরকম দিতে হয়, আমরা তো দেয়, আবার এক টাকা দক্ষিণাও দিতে হয় মাকে। তো তোমরা কমেন্টে বলবে যে তোমাদের বাড়িতে কি এরকমভাবে করা হয় না একটু অন্যরকমভাবে করা হয়। তো এখানে মারও মানে পূজা দেওয়া হয়ে গেছে, বিপদনাশিনী পূজা দেওয়া হয়ে গেছে। আর ঘরের পুজো তোমাদের আমি বললাম আমি দিয়ে দিয়েছি মা আয়োজন করতে করতে। তো তোমরা দেখো।
মা জয় জয় মা বিপদনাশিনী হরি হরি বল হরি বল বল জয় জয় মা হরি হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো মার যা যা নিয়ম করার দরকার ছিল মার করা হয়ে গেছে। তো এখন আমি বসে গেছি পাঁচালি পড়ার জন্য।
নাম সংকীর্তন দিন দিন যত ছিল তাড়াহুড়া তাড়াহুড়া উদ্ধারিল, নাম হলো পতিত পাবন। বৃষভানু সুতা সুতাচ্যুত বন্ধ ব্রজরাজ সুত, যাতে হবে অভীষ্ট পূরণ। দশরথ প্রিয়তঞ্জ সীতা দেবী সহ ভজ ভবসিন্ধু উদ্ধার কারণ। বন্ধ শিব শিবা পায় ভূমিতে লুটায়ে কায়, সদাশিব হইবে নিশ্চয়।
তো আমারও পাঁচালি পড়া শেষ, আর এখন মা কয়েকটা ফল প্রসাদী নিয়ে নিচ্ছে পাতাতে ভাসানোর জন্য। তো মা বেরিয়ে পড়লো। তো আমরা কি করি, মানে পাতাটা ভাসানোর জন্য ঘর থেকে বেরোনোর সময় উলু দেয়, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়ছি দিঘিতে যাওয়ার জন্য। তো দিঘিটাও বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে মানে পাঁচ পাঁচ মিনিটের রাস্তা বলতে গেলে। তো চলে এসেছি রাস্তাতে, আর ভীষণ রোদ ছিল, ভীষণ, মানে ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। তো যেহেতু ভিডিও করছি একটু তো কষ্ট করাই যাক। তো চলে এসেছি দিঘির সামনে, আর এটা হলো শীতলা মার মন্দির। তো দেখো দিঘিটা কতটুকু সুন্দর লাগছে আর পরিবেশটা কতটুকু সুন্দর, ক্যামেরাতে তো খুবই সুন্দর লাগছে। আর তো চলে এসেছি দিঘিতে, আর দেখো কতজন পাতা এর আগে ভাসিয়ে চলে গেছে। তো এখন মা ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছিল, কিন্তু মোমবাতিটা থাকেনি কারণ খুব বাতাস ছিল। তোমরা জলটা দেখেই হয়তো বুঝতে পারছো। আর মা বিপদনাশিনী পূজার আরেকটা খুব সুন্দর নিয়ম দেখো, এখানে মাকে যে তেলটা দেওয়া হয়েছিল তেলটা একটু ফেলে দিয়েছিল, আর কতটা সুন্দর কালার এসেছে। এই কালারটা আসলে নাকি মানে পুজোটা সম্পূর্ণ হয়েছে, মা খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। তো যাই হোক, পুজো তো খুব সুন্দরভাবে হয়ে গেছে, পাতা বাসানো হয়ে গেছে হয়ে গেছে। তো চলে এসেছি শীতলা মায়ের মন্দিরে। তো এখানে আমরা পাতা বাসাতে আসলে শীতলা মায়ের মন্দিরে শীতলা মায়ের মন্দিরে মা আসে, পুজো দেয়। আর এখানে একটা বট গাছও আছে, আর প্রত্যেকটা শীতল মানে শীতলা মায়ের মন্দিরের সাথে একটা বট গাছ থাকে, এটা তোমরা জানো। তো এখানেও মা পুজো দেয়, শনি শনি ঠাকুরও আছে এখানে। তো চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর মা আমাকে তেল সিঁদুর দিয়ে দিচ্ছে, আমিও মাকে দিয়ে দিলাম। তো তো তোমরা কমেন্টে বলবে তোমরা কি এরকমভাবে বিপদনাশিনী পুজো দাও না একটু অন্যরকম অন্যরকম হতে পারে, কিন্তু পান, সুপারি, তেল, সিঁদুর এই চারটা জিনিস মিলে যাবে, কারণ এগুলো এই বিপদনাশিনী পুজোতে লাগে। তো তারপর সবাই মিলে এখানে প্রসাদ খাচ্ছিলাম। তো আজকে আমার এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। তোমাদের যদি তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। আর সবাইকে জানাই আমার ওয়ান কে হয়ে গেছে, তার জন্য অনেক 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 thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।